আমাদের লোকসভার অধিবেশন চলছে, বাজেট অধিবেশন। সেই অধিবেশনে ভারতের অর্থমন্ত্রী শ্রীমতী সীতারামন যে বিলটা এনেছেন, সেই বিল ভারতবর্ষের যুবকের কোনো কর্মসংস্থান সংস্থানের কোনো ব্যবস্থা নেই। কর্পোরেট হাউসগুলির জন্য আরও বেশি লুণ্ঠন করার ব্যবস্থা করে দিয়েছেন। ভারতবর্ষের শতকরা 70% মানুষ কৃষি এবং কৃষিকাজের সাথে জড়িত। সেই কৃষকের পক্ষে কোনো রকমের প্রস্তাব নেই। স্বামীনাথন কমিশনের যে প্রস্তাব ছিল সেগুলি কার্যকরী করে নাই এবং প্রত্যেকটা জিনিসের দাম এত বেশি ব্যাপকভাবে বৃদ্ধির প্রস্তাব দিয়েছেন, যেগুলি ভারতবর্ষের শ্রমিক, কৃষক, মেহনতি, সাধারণ মানুষ এবং কর্মচারীদের পক্ষে তার বিপক্ষে গেছে। এবং তারই প্রতিবাদে আমরা ভারতবর্ষে ছয়টি, পাঁচটি বামপন্থী দল আমরা 14 তারিখ থেকে আমাদের এই প্রতিবাদ সারা ভারতবর্ষব্যাপী আমরা প্রতিবাদ করব, মিছিল করব, সভা করব। আমরা ভারতবর্ষের জনগণকে সেই জানান দিতে চাই এবং কেন্দ্রীয় সরকারের বাজেটের বিরুদ্ধে ভারতবর্ষের সমস্ত জনগণকে ঐক্যবদ্ধভাবে লড়াই করার জন্য এবং কেন্দ্রীয় সরকার যাতে বাধ্য হয় জনমুখী একটা প্রস্তাব আনে এবং তাতে গ্রহণ করে। কাজেই বন্ধুগণ, তারই অঙ্গ হিসেবে আজকে আমার CPI দলের এই আমরা রাজ্যের কেন্দ্রীয় অফিসে আমরা এই বিক্ষোভ মিছিল প্রদর্শন করলাম এবং আমরা আমাদের এই কাজগুলি আমরা করে চলেছি। পাশাপাশি আমরা দেখছি যে আমেরিকাতে যে অভিবাসনে আমাদের যারা গিয়েছিল কাজ করার জন্য, তাদেরকে যেভাবে হাতকড়ি পরিয়ে আমাদের একটা বিমানে, একটা মালবাহী পরিবহনে আমাদের ভারতবর্ষে পাঠিয়ে দিয়েছে, সেটা ভারতবর্ষের সবচেয়ে লজ্জাজনক। এই লজ্জাজনকে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী একটিও কথা বলেননি আমেরিকার বিরুদ্ধে। আমরা জানি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং তার দল বিজেপি, আমার কেন্দ্রীয় সরকার আমেরিকার পদলেহনকারী, এরা সাম্রাজ্যবাদের পক্ষে কাজ করে এবং স্বৈরাচারের পক্ষে কাজ করে। কাজেই ভারতবর্ষের সমস্ত জনগণকে তার প্রতিবাদ করার জন্য আমরা CPI দলের থেকে সেই প্রতিবাদ জানাচ্ছি এবং জনগণকে সচেতন করছি। আসুন আমরা সবাই এই অমানবিক কাজের জন্য, আমেরিকার জন্য এবং আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। আজকের এই যে আমরা আর একটা বিকল্প প্রস্তাব দিয়েছি, এই বাজেটের বিরুদ্ধে আমরা ছয়টা বিকল্প প্রস্তাব দিয়েছি। ভারতবর্ষের যারা যুবক যুবতী ইয়ং আছে, তাদের কর্মসংস্থান করা, তাদের চাকরির সুব্যবস্থা করা এবং এলআইসিতে ভারতবর্ষের বাইরে বিদেশি যে নিয়োগ, সেটা দুর্ভাগ্যজনক, 100% সেইখানে সেই নিয়োগ করবে, সেটা ভারতবর্ষকে লুণ্ঠন করার জন্য, আমার এলআইসিকে শেষ করার জন্য, ভারতবর্ষের অর্থনীতিকে আঘাত করার জন্য এই প্রস্তাবটা দিয়েছে। আমরা তার বিরোধিতা করি। সেখানে আমাদের সিপিআই দলের প্রস্তাব। আমরা আপনাদের এবং ভারতবর্ষের জনগণের কাছে, আমার ত্রিপুরা রাজ্যের জনগণের কাছে সেই আহ্বান রেখেই আমাদের বক্তব্যটা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, সিপিআই জিন্দাবাদ।
আপনার পরিচয়?
আমি সিপিআই রাজ্য সেক্রেটারিয়েট মেম্বার।
নাম, নাম?
রাসবিহারী ঘোষ।